নমস্কার বন্ধুরা, Riju রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন আর একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু হয়। তাই এই পিঠের নাম নবাব নন্দিনী পিঠা। এই ভাপা পিঠাটা সাবুদানা দিয়ে তৈরি করেছি, কেউ দেখলে বলবেই না এটা সাবুদানার পিঠা। তাহলে চলো বন্ধুরা, এই পিঠের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। এখানে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। এই সাবুদানাটা আমি ভালো করে জল দিয়ে 2-3 বার ধুয়ে নেব। কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি। এই ধুয়ে রাখা সাবুদানাটাই কড়াইয়ের ভিতর দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে এইভাবে ধুয়ে নিয়েছি। এবার এখানে চালের গুঁড়ি দিয়ে দেব, শুকনো চালের গুঁড়ি। এবার এই গুঁড়োর ভিতর দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পিঠের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই শুকনো উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো শুকনো নারকোল কোড়া। এই নারকোলটা দিয়ে আমি ভালো করে এভাবে মিশিয়ে নেব। নারকোলটাও মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি খেজুরের গুড় দিয়ে দেব। এই খেজুরের গুড়টাও ভালো করে আমি এই গুঁড়োর সঙ্গে মিশিয়ে নেব। গুড়টাও ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সাবু, অল্প পরিমাণেই নেব। নিয়ে হালকা হাতে এটা মিশাতে হবে। সাবুদানা দিয়েও আমার মেশানো হয়ে গেছে। আমি একটা কৌটার ঢাকনা নিয়ে নিয়েছি। এই ঢাকনায় একটু তেল মেখে নিয়েছি, সাদা তেল। এবার একটা কিশমিশ মাঝখানে দিয়ে এবার যে মিশ্রণটা আমি করে রেখেছি সেই মিশ্রণটা ঢাকনার উপরে দিয়ে এইভাবে আস্তে আস্তে চেপে চেপে দিতে হবে, সমান করে। হয়ে গেছে আমার। এবার আমি পিঠেটা বের করে নেব। দেখো বন্ধুরা, কত সহজেই পিঠেটা বেরিয়ে এসেছে। নবাব নন্দিনী পিঠা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা থালায় এভাবে রেখে দেব। যতবার পিঠেটা তৈরি করবে ততবার একটু তেল লাগিয়ে নিতে হবে। আবার এই মাঝখানে একটা কিশমিশ দিয়ে আমি আবার এই মিশ্রণটি এর উপরে দিয়ে দেব। সুন্দর করে চেপে চেপে দিতে হবে।
এই পিঠেটা বানানো খুবই সহজ। দেখো বন্ধুরা, আর একটা হয়ে গেছে আমার পিঠে। এবার এটাও আমি রেখে দেব। এই একইভাবে সব পিঠেগুলো আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ভাপিয়ে নেব। কত সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। হাঁড়ির জল ফুটে গেছে। হাঁড়ির মুখের উপর একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে তার উপরে আমি একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি, সাদা কাপড়। এবার আমি এই পিঠেগুলো সব এক এক করে সাজিয়ে দেব। সরাসরি থালায় বা গামলায় দিতে গেলে গুড় আছে, তাই পিঠেটা গলে যেতে পারে, তাই কাপড়ের উপরে দিলে পিঠেটা আর গলে যাবে না। কাপড়ে দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, না হলে গলে যাবে পিঠেগুলো। সব পিঠেগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার বাড়তি যে কাপড়টুকু রয়েছে সেটা এর উপর দিয়ে আমি এভাবে ঢেকে দেব, কারণ উপরের ভাপানো জল পড়লেও পিঠেটা গলে যাবে। এবার আমি একটা থালা বা গামলা দিয়ে ঢেকে দেব। এইভাবে আমি 20 মিনিট পিঠেটাকে ভাপ দিয়ে নেব। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি চাপাটা খুলে দেখছি পিঠেটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো বন্ধুরা, এখন আর ভেঙে যাচ্ছে না, পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি উপর থেকে ফেলছি, তাও ভাঙছে না। এবার আমি পিঠের থালাটা নামিয়ে নেব। পিঠেগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই পিঠের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা।